এ চাচা, এ ডেব বেচছ?
না বাইস্তা, এটা তো খারাপ কইলা। কই গাড়ি তো কোনো ড্যাপ খাইছে না, আমি চালক বালা, একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো।
গরমে গাছের কচি ডেপ চুষা চুষা খাইলে ভালো লাগে।
কি একটা দিন আইছে, কয়দিন আগে মেঘের ঠেলায় বাইরে বাইরন গেল না, ও রোদের ঠেলায় বাইরে বাইরন যায় না, আবার ফসল গুলা খায় গেল, কি পানি ডাই না আইছে না। দুই ভরে গরম দিলে মানুষজনের অসুখ বিসুখ হয়ে বইরা যাবো গা।
উফ, এত গেরুম দিচ্ছে, শরীরটা গেমু গেছে।
ও মিয়া, আইনা শুন গেরাম লয়া শহর যায় বরিছি নাই, গেরাম তো বরিছি।
ভাইয়া গ্রামস না গ্রামস না, হট হট গেরুম, প্রচুর গেরুম, গেমে যাচ্ছে শরীরটা।
গাইমা গাতা শুন তাহলে নো কোয়ার কি আছে, ওই নো পানি আছে, একটা ডুব দিয়ে আন গা, ঠান্ডা হইবাইন।
উফ, আর সহ্য, আজকে প্রচুর রোদের হট, কাকতুলিটা গেমে পেতপেতা হয়ে গেছে।
তো যায় কান বসাটা করতে আইছে, শরীরতে ফাড়া ফাড়া গন্ধ হইতেছে। হাই মিয়া, যাই নিতে যাই, শান্তি মতো বরিছি, একটু বই থাকবার দেন।
কি ব্যাপার ভাইয়া, আমার সাথে চেট্টে কথা বলা, নট চেট্টে কথা বলা, নরম কথা।
সাতা ভরা গুলা শুক্র শুক্র আষ্ট দিন হয়েছে ঢাকা গেছে, যাহের আইরা পাতাল ইংলিশ শিখ গাইছে।
আয় কচি ডাব, আয় কচি ডাব, খাইলে বালা না খাইলে জ্বালা, গরমের দিনে কচি ডাবি বালা।
কুলানো যাচ্ছে না, বেরি ঠাডা ভরা হট ডে, প্রচন্ড রোদ। এ চাচা, এ ডেব বেচছ?
না বাইস্তা, এটা তো খারাপ কইলা। কই গাড়ি তো কোনো ড্যাপ খাইছে না, আমি চালক বালা, একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো।
এ আঙ্কল, গাড়ি not dep, গরমে গাছের কচি ডেপ চুষা চুষা খাইলে ভালো লাগে।
এইটা তুমি কোন ধরনের কথা কইলা? আমার আক্কেল নাই, তোমার চাষিরে জিগাইও, ওদিনকে বাইরিয়া ছিড়ি আসছিলাম, আক্কল নাই বলে।
ডিসকাস্টুম, অ্যাঙ্কলকে যে আমি কেমনে বাজাই, যে আমি তো শুদ্ধ ছাড়া কথা বলতে পারি না।
তোমার ব্যবহার তো বেশি ভাল লাগলো না, মুরব্বী মানুষরা তুমি এই যে খারাপ কথা কইতাছ, এগুলা কি জানি কইতাছ।
এই জন্যই না, উফ, এমনিতে প্রচুর গরম, এই গ্রামসের কিছু অশিক্ষিত মূর্খ লোকসের জন্য না, হ্যাঁ আমরা শুদ্ধ কথা বলতেই পারি না।
হ্যাঁ বেড়া, কথাবার্তা সাবধানে কইস, নারকল ডাব খাইতি না কিছু নাই, ফেসল বারস কে লিগা। এ কান আমাদের ব্যাগ জুলে আর শিক্ষিত হয়ে গেছে গা, আইরা গাইরা কি কইতাছে, যাও ইনতে।
এই চেচুকে কেমনে বুঝায়? চেচু আপনি রাক্স করেন কেন? আমি তো ঢেপ খেতে চাই, গলাটা না শুকায় কাঠ হয়ে গেছে,
হ্যাঁ বেড়া, বেসারিস্তা কথাবার্তা কও, আমার নাচার বয়স আছে, ডান্স করবাম আমি, কাম হইরে আর পাইতাছি না, সংসার চালাই পাইতাছি না, বেড়া কই ডান্স করবা, যাও ইনতে, সরো সরো যাও, ডাব খাইতে না, সরো ইনতে।
মাথাটা এউলে গেল। অ্যাঙ্কল, how much?
এই সেরাটা তো মাথা পাকলা হইরে আরবো, দেখতাছে জলা যাতা ডাব, এইটা এটা মাছ কেমনে হয় বেড়াই, কি চোখকে দাও না।
মাছ না, How price price?
হ্যাঁ বেটা যাইতে এ খাইতো না, ডন্ডি মাছ কইতাছে, ডন্ডি পায়েস কইতাছে, দৌড় ফেরে রং হরবার আইছে।
এই ক্ষেতের মানুষগুলো না, এই গেরমসে মানুষগুলো কেমন জানি মেজাজটা খিটখিটে। হ্যাঁ, রোদ্রে ঘেমে পেট পাতা হয়েছে।
কেডা তুমি? চিনলাম না যে, এলাকায় নতুন।
শরীরটা না ভাইয়া প্রচুর ঘামুচ্ছে, পানি বেরোচ্ছে।
হুজা, তোমার যেটা কইছি ওটা কও, তুমি কেডা চিন্তা চিনা তো।
আমি ঢেকু থাকি, আমার নাম হচ্ছে রাসেলস।
ও রাসেলস, তুই এসেছিস, ভালো আছিস তো না?
হ্যাঁ আমি রাসেলস, কিন্তু আপনাকে তো আমি চিনতে পারলুম না।
ও ঢাকা গিয়ে ভুলে গিয়েছিস, আমি তোর বাটার সাগরস।
আরে ওগুলো ঢেকুর থেকে শিখছি, বাদ দে তো। দেখ কান্তে গেমুচ্ছি তো।
এই সর, গ্রামে তো তুই সুইমিং পুল পাবি না, খালার বিল আছে, চল সেখানে লাভ দে, শরীর ঠান্ডা হয়ে যাবে।
চল তাহলে, ডুবা আছে না ডুপা, ডুপাতে আমরা গাছ দিয়ে গেছা গেমু গেছি।